Hello friends, welcome to my channel what the hell এবং আমাদের বৃন্দাবন পরিক্রমার প্রথম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা শিয়ালদা সাউথ ডিভিশন লাইনে থাকি আর আমাদের ট্রেন ছিল কলকাতা স্টেশন থেকে, আর সেই কারণেই আমরা শিয়ালদা থেকে বিধাননগর রোড হয়ে কলকাতা স্টেশনে পৌঁছেছিলাম।
আমরা অলরেডি কলকাতা স্টেশনে চলে এসেছি।
আমরা অনেক আগেই কলকাতা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। আমাদের ট্রেন ছিল 1:10-এ অনন্যা এক্সপ্রেস, আর আমরা প্রায় 11টার মধ্যে স্টেশনে ঢুকে গিয়েছিলাম। আর কি করার, গিয়ে বেকার বেকার বসে আছি, বোর হয়ে। তারপর আমাদের ট্রেনের বোর্ড দেওয়ার পর আমরা প্ল্যাটফর্মে গিয়ে ওয়েট করেছি অনেকক্ষণ, অ্যান্ড then অনেক পরে আমাদের ট্রেন ঢুকেছে। অ্যাকচুয়ালি আমি আগে কখনো এমন ধরনের ভিডিও করিনি, আর জেনারেলি আমার ভিডিওতে আমার ফেস থাকে না, তাই ভিডিওতে আমাকে একটু কেমন ল্যাবাগান্ত ল্যাবাগান্ত লাগছে। আমরা বসে ঘুমিয়ে গল্প করে খেয়ে দিয়ে মোস্টলি আউটসাইড ভিউ দেখতে দেখতে আমরা ট্রেন জার্নিটা উপভোগ করছিলাম। আর সত্যি বলতে না, এটাই আমার লাইফের লংগেস্ট ট্রেন জার্নি। আমাদের ট্রেন ছিল agra ফোর্ট স্টেশন অবধি, and then Agra Fort bus stand থেকে আমরা বাস ধরে mathura পৌঁছেছিলাম। বাস স্ট্যান্ডের একদম ডানাতেই ছিল agra ফোর্ট। যদিও আমরা সেদিন agra ফোর্ট ভিজিট করিনি, তবে ফেরার দিন কিন্তু agra ফোর্ট, তাজমহল দুটোতেই গিয়েছিলাম। আর এই ভিডিওগুলোও কিন্তু অবশ্যই পাবে আমার এই চ্যানেলে, তবে একটু ওয়েট করতে হবে এই যা। হ্যাঁ, এটা সত্যি যে আমাদের বৃন্দাবন যাত্রাটা অনেকটা ঘুরপ্যাচের মধ্যে দিয়েই হয়েছিল। মানে যেখানে হাওড়া বা শিয়ালদা থেকে সরাসরি mathura চলে যাওয়া যায়, সেখানে আমরা agra ফোর্ট থেকে আবার বাস চেঞ্জ করে mathura, আবার mathura থেকে অটো ধরে বৃন্দাবন গেছি। আসলে আমাদের ট্রেনের কিছু সমস্যা হচ্ছিল, আর সময়েরও একটা ব্যাপার আছে, মানে প্রতিদিন তো সব ট্রেন চলে না, তো এরকম বিভিন্ন কারণে আর কি ব্যাপারটা এরকম উল্টোপাল্টা হয়ে গিয়েছিল। আমরা যে রাস্তা দিয়ে mathura থেকে বৃন্দাবন পৌঁছেছিলাম, এই রাস্তার পাশের বেশিরভাগ দেওয়ালগুলোতেই খুব সুন্দর চিত্র অঙ্কন করা ছিল। আর এই চিত্রের বিষয়বস্তু ছিল শ্রীকৃষ্ণের বিভিন্ন ধরনের লীলা বা ওই সম্পর্কিত বিভিন্ন কিছু। আর আমি তো আপনাদের দেখিয়েই দিলাম যে বৃন্দাবনের রাস্তায় কত সুন্দর দেওয়াল চিত্র অঙ্কন করা হয়েছে। এছাড়াও রাস্তায় পড়বে অনেকগুলো প্রবেশদ্বার, বিভিন্ন মন্দির বা বিভিন্ন মন্দিরের আদলে তৈরি বিভিন্ন মঠ বা আশ্রম। বৃন্দাবনে এসে আমরা ছিলাম বৃন্দাবনের ভজন কুঠিয়ার একদম অপোজিটে, ভজন কুঠিয়ারই একটা শাখায়। সেখানে পৌঁছাতে আমাদের বেশ দুপুরই হয়ে গিয়েছিল। আমরা সবাই পৌঁছে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে একটু রান্না বান্না করে খেয়ে দিয়ে আবার বিশ্রাম নিয়ে বিকেলবেলা বেরিয়েছিলাম মন্দির দর্শনে। বৃন্দাবন পৌঁছে গিয়ে সেই দিন বিকেলবেলায় আমরা সবার প্রথমে দর্শন করেছিলাম জগৎ শেঠের মন্দিরে, যেটি ছিল অনেকটা দক্ষিণ ভারতের মন্দিরের আদলেই। জগৎ শেঠের মন্দির চেনার একটা সহজ উপায় বলি। আপনারা কম বেশি প্রায় সকলেই নিশ্চয়ই বৃন্দাবনের সোনার তাল গাছের নাম শুনেছেন। এটাই হলো সেই সোনার তাল গাছের মন্দির, মানে এই মন্দিরের ভিতরেই সোনার তাল গাছ আছে।
প্রথমেই বলি, এই মন্দিরে ঢুকতে গেলে কিন্তু পরপর দুটো দ্বার টপকে তারপরে ভিতরে ঢুকতে হবে।
আর এই মন্দিরের বেশিরভাগটাই না পাথরের তৈরি, ওই খানিকটা লাল পাথরের মতো। দ্বিতীয় দ্বার দিয়ে প্রবেশ করে আপনাকে চলে আসতে হবে বাঁদিকে, মানে আপনার বাহাত ধরে সোজা। এই মন্দিরের আর একটা খুব গুরুত্বপূর্ণ বিশেষত্ব হলো যে এই মন্দিরে সব সময় দক্ষিণ ভারতীয় শ্লোক উচ্চারিত হয়। মানে এই মন্দিরটি যতক্ষণ খোলা থাকে পুরো সময়টাই গীতা পাঠ হয়, আর সেটা হয় দক্ষিণ ভারতীয় কোনো একটা ভাষায়। তবে এক্স্যাক্ট কোন ভাষায় হয় সেটা আমি জানি না। তবে এখানে কিন্তু প্রায় 4-5 জন পুরোহিত সব সময় গীতা পাঠ করেন। এই মন্দিরে না দুটো প্রদর্শনী ঘর আছে। প্রদর্শনী এই কারণেই বললাম, কারণ ওখানে ঢুকতে গেলে কুপন কাটতে হয়, একটায় 5 টাকা, একটায় 10 টাকা। এটা হলো আয়নাঘর। এই আয়নাঘরে ঢুকতে গেলে 5 টাকা করে কুপন কাটতে হয়। পুরো ঘরটায় কাচ দিয়ে ভর্তি, প্রচুর আয়না লাগানো আছে এখানে। আর একটা ঘর হলো বাহনঘর, যেখানে ঢুকতে গেলে 10 টাকার টিকিট লাগে, তবে এই সময় এটা বন্ধ ছিল। আয়নাঘর থেকে বেরিয়ে ডান দিকেই পড়বে এই মন্দিরটা। এখানে শ্রী বিষ্ণুদেব পূজিত হন, তবে অন্য নামে। এখানে যে সোনার তাল গাছটা আছে না, কথিত আছে ওখানে নাকি গরুড় দেব এসে বসতেন। এখন যে বৃদ্ধ বাবাজিকে দেখছেন, যিনি কাঁধে দণ্ড নিয়ে চামর দোলাচ্ছেন, এই দুটোই কিন্তু রূপোর। এবং এনার ডান দিকে দেখুন কয়েকজন বাবাজি বসে গীতা পাঠ করছেন।
আর এই হলো sonartalgach বা জগৎ শেঠের মন্দিরের বিশেষত্ব।
জগৎ শেঠের মন্দির দর্শন করে আমরা গিয়েছিলাম brahmakunda এ। কথিত আছে ব্রহ্মাদেব নাকি এখনও এই কুণ্ডে বসেই ধ্যান করছেন। তারপর lalababurmandir দর্শন করেছি, তবে এখানে কিন্তু ফটো তোলা একেবারে বন্ধ। এই মন্দিরগুলো কিন্তু আমাদের আশ্রম থেকে সব হাঁটা পথেই ছিল। জগৎ শেঠের মন্দির এবং lalababurmandir দর্শনের পর আমরা পৌঁছেছিলাম শ্রীধাম গদাবিহার মন্দিরে। এই মন্দিরে প্রবেশের পর একদম বাম দিকেই আছে নবগ্রহদেবের মন্দির। তাদের পাশেই স্বয়ং অবস্থান করছেন শ্রী চিত্রগুপ্তজি মহারাজ। এরপর আপনি দেখতে পাবেন শ্রী বিষ্ণুদেবকে গরুর রাজের ওপর আরোহণরত অবস্থায়। একদম মাঝখান দিয়ে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব হরিনাম সংকীর্তন করতে করতে এগিয়ে চলেছেন। আর সামনেই আছে কামধেনু, যার গায়ে হেলান দিয়ে শ্রীকৃষ্ণ বংশী বাজাচ্ছেন। প্রবেশ পথ থেকে ঢুকেই একদম বাহাতে পড়বে এবার প্রতিটা কক্ষ। যেমন প্রথম কক্ষটি হলো শিবলোক। এখানে বিভিন্ন অবতারের অবস্থান আছে। প্রতিটা অবতারেরই আলাদা আলাদা নাম আছে, তবে প্রতি অবতার সম্বন্ধে আলাদাভাবে সেভাবে বলা যাবে না এই কারণেই, কারণ অতক্ষণ ধরে ওখানে ভিডিও করতেও দেয় না। শিবলোকের পরে আছে ব্রহ্মলোক। শিবলোকের পর আছে ব্রহ্মলোক। এখানে ব্রহ্মলোকে অবস্থিত বিভিন্ন দেবদেবী মুনি ঋষিদের বিগ্রহ আছে, যেমন ধরুন শ্রী ধর্মরাজ বা দেবগুরু বৃহস্পতি বা বেদমাতা গায়ত্রীজি বা দেবী সরস্বতী। এছাড়াও আরো অনেকজন আছে। এরপর আছে পবন তপলোক। এখানে অবস্থান করছেন শ্রী পরাশরজি, শ্রী বেদব্যাসজি। এনারা তিনজন হলেন শ্রী অদিতি, ঋষি কাশ্যপ আর শ্রী দিতি। তারপর শ্রী ভরদ্বাজজি, ঋষি গৌতমজি, ঋষি শ্রী গর্গাচার্যজি। উনি অনেক মুনি ঋষির অবস্থান এই পবন তপলোকে। এর পরের গৃহে অবস্থান করছেন প্রভু রাম, সীতা মাতা, আর আছেন শ্রী বিষ্ণুদেব, নারদমুনি, হনুমানজি। এই কক্ষে আছে প্রভু নারায়ণের 10 অবতার, যেমন মৎস্য অবতার, কুম্ভ অবতার, বরাহ অবতার, শ্রী নৃসিংহদেব অবতার, বামন অবতার, রাম অবতার, পরশুরাম অবতার, বলরাম অবতার, শ্রীকৃষ্ণ অবতার এবং কল্কি অবতার।
এরপরই আছে ভগবান শ্রী বিষ্ণুর সেই বিশ্বরূপ অবতার, যেখানে তিনি বলি মহারাজের কাছে 3 পাত জায়গা চেয়েছিলেন।
এই রকমই মন্দিরের প্রতিটি কক্ষে, প্রতিটি দেওয়ালে বা প্রতিটি কোণায় ভগবানের বিভিন্ন রূপ, বিভিন্ন অবতারের সাথে আমাদের পরিচয় করার সুযোগ করে দিয়েছে।
একদম মাঝে মন্দিরে আছেন শ্রী লক্ষ্মীনারায়ণের বিগ্রহ, এখানে নিত্য পুজো হয়। আর তার পাশেই হলো এই কক্ষটি। এই কক্ষের বিভিন্ন ভাগে যেমন রয়েছেন পঞ্চপাণ্ডবের সাথে দেবী দ্রৌপদী,
এছাড়াও আছেন মাতা কৌশল্যা, মাতা কুন্তি, শ্রী অহল্যাজি, প্রভু শ্রী হনুমান আছেন মাতা অঞ্জনীর সাথে। আপনাদের একটা রিকোয়েস্ট করি, যদি কখনো বৃন্দাবনে যান তবে শুধু tour করতে যাচ্ছি এই মনোভাবনা নিয়ে দয়া করে যাবেন না, বরং ব্রজে যান, অনেক কিছু দেখতেও জানতে পারবেন। এরপর আছে রঘুকুল লোক। আর রঘুকুলের বিষয়ে তো আপনারা সকলেই অবগত। হ্যাঁ, ভগবান শ্রী রামের বংশই হলো এই রঘুকুল। আর এই কক্ষে রঘুকুলের সমস্ত রাজা, রানী বা রাজপুত্রের প্রতিমূর্তি রয়েছে। আপনারা আরো ভালোভাবে বোঝার জন্য পজ করে করে দেখতে পারেন।
আর তারপরই জগৎগুরু লোক।
এই কক্ষে রয়েছেন শ্রী স্বামী মহাবীরজি, শ্রী গুরু নানকজি, তারপর শ্রী রামানুচার্যজি, এছাড়াও আরও অনেকে। এখানে তো আমি সবাইকে চিনি না, আর সবার নাম জানি না, বলতে গেলে মনে নেই, অনেকদিন আগে গিয়েছিলাম তো, সেই জন্য পার্টিকুলার সবার নাম আমি বলতে পারবো না, সরি। এটাই হলো শ্রীধাম গদাবিহার মন্দির। আপনারা কারা কারা আগে এই মন্দির দর্শন করেছেন অবশ্যই কমেন্টে বলবেন। গদাবিহার মন্দির থেকে বেরিয়ে আমরা আরো অনেকগুলো মন্দিরেই প্রায় গিয়েছিলাম। তার মধ্যে একটি হলো বংশীবটের মন্দির। এ বট বৃক্ষের গায়ে হেলান দিয়ে শ্রীকৃষ্ণ বংশী বাজিয়েছিলেন। আপনারা যদি কেউ এই বংশীবটতলায় যান তবে এখানে বটগাছের তলায় যার যেটুকু সামর্থ্য তাই দিয়েই ভগবানকে বংশী দান করবেন।
কয়েকটা মন্দিরের ভিডিও করতে পারিনি, কারণ রাস্তাঘাটে বা মন্দিরের ভিতরে বাঁদরের এত উৎপাত যে বাঁদর ফোন নিয়েই চলে যায় মানুষের। সন্ধেবেলা
kesighat এ গিয়ে আমরা মা যমুনাকে আরতি করে প্রদীপ দান করে একটু নৌকা বিহারে বেরিয়েছিলাম। সেখান থেকে ফিরে কিছুক্ষণ এই কীর্তনেও বসেছিলাম। এখান থেকে ফেরার পথেই আমরা গিয়েছিলাম শ্রী মুরারিদাস বাবাজির মন্দিরে। সেখানে গিয়ে সন্ধ্যা আরতি দর্শন করে তুলসী পরিক্রমা করে তবে আমরা ওখান থেকে বেরিয়েছি। এখান থেকে আশ্রমে ফেরার পথে আমরা একেবারে রাতের রান্নার বাজারও করে নিয়ে গিয়েছিলাম।
আমাদের vrindaban পরিক্রমার পরের পর্বগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।